আসসালামু আলাইকুম। আজকের আয়োজনে ক্রিম চিজ ফ্রস্টিং তৈরি করে দেখাবো। কিছুদিন আগে গাজরের কেকের ডেকোরেশন এই ক্রিম চিজ ফ্রস্টিং দিয়ে করেছিলাম। ভিডিওটি ভালো লাগলে দেখতে আমার সাথেই থাকুন। এইবার একটি বাটিতে রুম টেম্পারেচারে থাকা আশি গ্রাম বাটার নিয়েছি। আর এই বাটারটা ফ্রিজে থাকলে অবশ্যই এক ঘন্টা আগে বের করে সফট করে নেবেন, তবে একদম গলিয়ে ফেলা যাবে না। এখন বিটারের স্পিড মিডিয়ামে রেখে বাটারটা সফট হওয়া পর্যন্ত বিট করতে হবে। কিছুক্ষণ বিট করার পরে চারিদিকের অসমাপ্ত বাটারগুলি মাঝখানে দিয়ে আবারও কিছুক্ষণ বিট করে নিতে হবে। যখন বাটারটা একদম সফট হয়ে যাবে, এখন এই মিশ্রণটা সাইডে রেখে আমি পরের প্রসেসে চলে যাচ্ছি। এবার আরেকটি বাটিতে আমি দেড়শো গ্রাম cream cheese নিয়েছি। আর ক্রিম চিজটা ফ্রিজে থাকলে অবশ্যই ঘন্টাখানেক আগে ফ্রিজ থেকে বের করে নর্মাল করে নেবেন। এখন বিটারের স্পিড একদম লোতে রেখে দুই থেকে তিন মিনিটের মতো বিট করে নেব। কিছুক্ষণ বিট করার পরে চারিদিকের অসমাপ্ত cream cheese মাঝখানে দিয়ে আবারও বিট করে নিতে হবে। আর আমি আপনাদেরকে এখানে একটা কথা বলে রাখি, আপনারা ক্রিম চিজ ফ্রস্টিং তৈরি করার জন্য বাজার থেকে কেনা ক্রিম চিজটা ব্যবহার করবেন। ঘরে তৈরি করা cream cheese ব্যবহার করলে হয় কি, ভিনেগার অথবা লেবুর রসের একটা ফ্লেভার থেকে যায়, সেই ক্ষেত্রে ক্রিম চিজ ফ্রস্টিংটা ভালো হয় না। আর ওই ক্রিম চিজ ফ্রস্টিং দিয়ে কোনো কেকের ডেকোরেশন করলে খেতেও ভালো লাগে না। তারপরেও এটা একান্তই আপনাদের ইচ্ছা। বিট করতে করতে যখন একটা ক্রিমি ভাব ধারণ করবে, তখন এখানে আগের থেকে যে বাটারের মিশ্রণ তৈরি করে রেখেছিলাম, এখন এই ক্রিম চিজ মিশ্রণের সাথে বাটারের মিশ্রণ মিশিয়ে আরও এক থেকে দেড় মিনিটের মতো বিট করে নিতে হবে বিটারের স্পিড লোতে রেখে। এক মিনিট বিট করার পরে এখানে হাফ চা চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে বাটার ও ক্রিম চিজের সাথে ভালো মতো মিশিয়ে নিয়ে এখন মিষ্টির জন্য এখানে আমি দিব আইসিং সুগার তিন থেকে চার টেবিল চামচের মতো। তবে আপনারা যদি চিনিটা ব্লেন্ডারে পাউডার করে দেন, সেক্ষেত্রে এখানে পরিমাণটা আরও কমিয়ে দিতে হবে, কারণ আইসিং সুগার থেকে চিনিটা পাউডার করে মিশালে সেক্ষেত্রে মিষ্টিটা আরও বেশি হয়। তাই এখানে মিষ্টিটা আপনাদের পছন্দ মতো কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। আর এখানে কিন্তু আমার ক্রিম চিজ ফ্রস্টিং তৈরি করা একদম কমপ্লিট। এই ক্রিম চিজ ফ্রস্টিং প্রথম পর্যায়ে এরকম একটু লিকুইড মনে হলেও ফ্রিজে কয়েক ঘন্টা রেখে দেওয়ার পরে তখন এটা একদম পারফেক্টভাবে সেট হয়ে যাবে। সেট হয়ে যাওয়ার পরে আপনাদের পছন্দ মতো যে কোনো কেক বা ডেজার্টে এই ক্রিম চিজ ফ্রস্টিং দিয়ে ডেকোরেশন করে পরিবেশন করতে পারেন। তাছাড়া আমি কিছুদিন আগেই গাজরের কেকের ডেকোরেশন এই ক্রিম চিজ ফ্রস্টিং দিয়ে করেছিলাম, খেতে বেশ ভালো লেগেছে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।
ভিডিও ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন। আপনারা দূরে কাছে যে যেখানেই থাকেন অনেক সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।